আওয়ামী সরকারের উৎখাতের কারণ উঠে এলো জাতিসংঘের প্রতিবেদনে। সার্ক প্রশ্নে বাংলাদেশকে সন্ত্রাসবাদ নিয়ে সতর্ক করেছে ভারত। পশ্চিম তীরে আবারও অভিযান চালানোর নির্দেশ নেতানিয়াহুয়ের। যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ। ইসরায়েলের বক্তব্যের সময় ওয়াকআউট করেছে বাংলাদেশও। এবং সর্বশেষ জানিয়ে দিব, অবশেষে বাংলাদেশের রাষ্ট্রদূত নিয়োগ প্রস্তাব গ্রহণ ভারতের। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। আওয়ামী সরকারের উৎখাতের কারণ উঠে এলো জাতিসংঘের প্রতিবেদনে। জাতিসংঘের মানবাধিকার অফিস প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ, দমনপীড়ন এবং সরকার পতনের ঘটনা ঘটে। শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে নিরাপত্তা বাহিনী শক্তি প্রয়োগ করে, যার ফলে বিক্ষোভ আরও বেগবান হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকার কোটা সংস্কার নিয়ে উচ্চ আদালতের রায় দেরিতে কার্যকর করায় আন্দোলন আরও তীব্র হয়। ষোলোই জুলাই হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে সরকারের আপিলের পরপরই আন্দোলনকারীদের উপর পুলিশের দমনপীড়ন শুরু হয়। আঠারোই জুলাই নিরাপত্তা বাহিনী গুলি চালায়, এতে প্রাণহানির ঘটনা ঘটে। এরপর উনিশ থেকে একুশে জুলাই পুলিশ, বিজিবি ও সেনাবাহিনীর যৌথ অভিযান চলে। একুশে জুলাই সরকার কোটা সংস্কার ঘোষণা করলেও ততক্ষণে আন্দোলনের কেন্দ্রবিন্দু সরকার বিরোধী দাবিতেই পরিণত হয়। ছাব্বিশে জুলাই বিএনপি সরকার পতনের জন্য জাতীয় ঐক্যের ডাক দেয়। আন্দোলন দমনে নিরাপত্তা বাহিনী ব্যাপক গ্রেপ্তার অভিযান চালায়। আগস্টের শুরুতে আন্দোলন তীব্রতর হলে সেনাবাহিনীর ভিতরেও বিক্ষোভ দমন নিয়ে মতবিরোধ দেখা দেয়। পাঁচই আগস্ট লাখো বিক্ষোভকারী ঢাকায় সমবেত হলে দুপুর দুইটায় শেখ হাসিনা হেলিকপ্টারে দেশত্যাগ করেন। সার্ক প্রশ্নে বাংলাদেশকে সন্ত্রাসবাদ নিয়ে সতর্ক করেছে ভারত। ভারত সার্ক পুনরুজ্জীবনের প্রসঙ্গে বাংলাদেশকে সন্ত্রাসবাদ নিয়ে সতর্ক করেছে। ওমানের মাস্কটে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠকে এই বার্তা দেওয়া হয়। নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, বৈঠকে বাংলাদেশ সার্ক পুনরুজ্জীবনের প্রসঙ্গ তুললে জয়শঙ্কর বলেন, সন্ত্রাসবাদের স্বাভাবিকরণ করা বাংলাদেশের উচিত নয়। দুই হাজার ষোলো সালে জম্মু কাশ্মীর উরিতে ভারতীয় সেনা শিবির সন্ত্রাসী হামলার পর সার্ক সম্মেলন বন্ধ হয়ে যায়।
ভারত পাকিস্তানকে দোষারোপ করে জানায়, সন্ত্রাসবাদ ও আলোচনা একসঙ্গে চলতে পারে না। ব্রিফিংয়ে বাংলাদেশের কিছু উপদেষ্টার মন্তব্য নিয়েও প্রশ্ন উঠলে জয়সওয়াল জানান, ভারত এইসব মন্তব্য ও তার প্রভাব পর্যবেক্ষণ করছে। সম্প্রতি বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালকদের বৈঠকে বিজিবি প্রধান বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগকে মিডিয়ার অতিরঞ্জিত বলে দাবি করে। জয়সওয়াল এই বিষয়ে বলেন, ভারত সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন এবং এই প্রসঙ্গে যুক্তরাষ্ট্রে মোদির সাম্প্রতিক বৈঠকে উত্থাপিত হয়েছে। পশ্চিম তীরে আবারও অভিযান চালানোর নির্দেশ নেতানিয়াহুয়ের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিম তীরে সন্ত্রাসবিরোধী অভিযান চালানোর নির্দেশনা দিয়েছেন। বৃহস্পতিবার রাতে ইয়াম শহরে তিনটি বাসে বিস্ফোরণের পর শুক্রবার তিনি এই সিদ্ধান্ত নেন। ইসরায়েলি পুলিশ জানায়, বিস্ফোরণের পাশাপাশি আরও দুটি ডিভাইস নিষ্ক্রিয় করা হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হামলার জন্য ফিলিস্তিনি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে দায়ী করেন। নেতানিয়াহুয়ের কার্যালয় জানায়, উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠকে পশ্চিম তীরে সামরিক অভিযান ও শহরগুলোর নিরাপত্তা জোরদারের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। নেতানিয়াহু ইসরায়েলি সেনাবাহিনীকে অর্থাৎ আইডিএফকে জুডিয়া ও সামারিয়ায় অভিযান বাড়ানোর নির্দেশ দেন। পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোকে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে বলেন। প্রতিরক্ষামন্ত্রী কাটজ জানান, তুলকারেম শরণার্থী শিবিরে অভিযান আরও তীব্র হবে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী ও বসতি স্থাপনকারীদের হামলায় আটশত সাতানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলের চলমান অভিযানে বহু ফিলিস্তিনি নিহত, ঘরবাড়ি ধ্বংস ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর যুক্তরাষ্ট্রের বৈদেশিক সম্পর্ককে ব্যবসায়িকভাবে দেখছেন, যা বাংলাদেশও মেনে নিয়েছে। ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ পঞ্চাশ লাখ টন এলএনজি আমদানি চুক্তি করে। ইলন মাস্কের সঙ্গে বাংলাদেশের ব্যবসা নিয়েও আলোচনা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাণিজ্যিক সম্পর্ক জোরদার করলে রাজনৈতিক সম্পর্কও উন্নত হতে পারে। যুক্তরাষ্ট্র বেশি আমদানি করে, কিন্তু রপ্তানি কম, তাই ট্রাম্প বৈশ্বিক বাণিজ্য অসমতা কমাতে চাপ দিচ্ছে, যা বাংলাদেশের উপরও প্রভাব ফেলতে পারে। বাংলাদেশে মার্কিন বিনিয়োগ বিশেষ করে জ্বালানি খাতে গুরুত্বপূর্ণ।
শেভরন ইতোমধ্যেই ভূমিকা রাখছে, যা দুই দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হতে পারে। এয়ারবাসের প্লেন ক্রয়ের আগ্রহ দেখানোর পর ফরাসি প্রেসিডেন্ট ঢাকা সফর করেছেন, যা বাণিজ্যিক সম্পর্কের গুরুত্ব বোঝায়। এদিকে ট্রাম্প প্রশাসনের নতুন কর্মকর্তাদের সঙ্গে বাংলাদেশের দূতাবাস নিয়মিত যোগাযোগ রক্ষা করছে। ইলন মাস্ককে ঢাকা সফরের আমন্ত্রণ জানানো হয়েছে, যা ভবিষ্যতে বাণিজ্যিক সম্পর্ককে আরও এগিয়ে নিতে পারে। ইসরায়েলের বক্তব্যের সময় ওয়াকআউট করেছে বাংলাদেশও। মরক্কোতে অনুষ্ঠিত বৈশ্বিক মন্ত্রী পর্যায়ের সম্মেলনে ইসরায়েলি প্রতিনিধি দলের বক্তব্যের সময় বাংলাদেশ সহ কয়েকটি দেশ ওয়াকআউট করে। তবে কিছু মহল এই ঘটনাকে ভুলভাবে ব্যাখ্যা করছে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, আঠারোই ফেব্রুয়ারি মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত চতুর্থ Global Ministerial Conference on Road সেফটিতে বাংলাদেশও ওয়াকআউটকারী দেশগুলোর মধ্যে ছিল। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ফিলিস্তিনি সংকট, ইসরায়েলের গণহত্যা ও ফিলিস্তিনিদের উপর দমন পীড়নের বিষয়ে বাংলাদেশের সুস্পষ্ট ও নীতিগত অবস্থান রয়েছে। তাই এ বিষয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওতে দাবি করা হয়েছে, বাংলাদেশের প্রতিনিধি ইসরায়েলি প্রতিনিধির বক্তব্য সমর্থন করেছেন, যা মন্ত্রণালয় অস্বীকার করেছে। অবশেষে বাংলাদেশি রাষ্ট্রদূতের নিয়োগ প্রস্তাব গ্রহণ ভারতের। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ-ভারত সম্পর্কের অবনতি শুরু হলেও সম্প্রতি ওমানে মাস্কটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক ইতিবাচক ইঙ্গিত দিয়েছে। বৈঠকের পর ভারত বাংলাদেশের নতুন হাইকমিশনার হিসাবে চৌকস কূটনৈতিক রিয়াজ হামিদুল্লাহের অগ্রিমও অনুমোদন করেছে। তিনি মোস্তাফিজুর রহমানের স্থলাভিষিক্ত হবেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, শেখ হাসিনা ভারতে অবস্থান নিয়ে দুই দেশের মধ্যে যে অস্বস্তি তৈরি হয়েছিল তা কাটতে এবং সুসম্পর্ক তৈরির চ্যালেঞ্জ নিতে হবে নতুন দূতকে। রিয়াজ হামিদুল্লাহ বহুপাক্ষিক অর্থনীতি এবং কমিউনিস্টের দক্ষ ও ভারতের সঙ্গে তার অভিজ্ঞতা রয়েছে। তিনি ভারতে পড়াশোনা করেছেন এবং কূটনৈতিক হিসাবে কাজও করেছেন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে বাংলাদেশে তার অ্যাগ্রিমো পাঠিয়েছিল, যা দিল্লি সম্প্রতি অনুমোদন করেছে। বর্তমানে তিনি পররাষ্ট্র সচিব হিসাবে ঢাকায় কর্মরত আছেন।